Good evening, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে সন্ধ্যে থেকেই আপনাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। প্রতিদিন সকাল থেকে ব্লগ স্টার্ট করি, কিন্তু আজ ভাবলাম একটু সন্ধ্যে থেকেই ব্লগটা স্টার্ট করি। প্রতিদিন তো সেই সকালের একঘেয়ে জীবনযাপন আপনারাও দেখে দেখে বোর হয়ে যাবেন, তো সেই কারণে চেষ্টা করলাম আজকে একটু অন্যরকম ভিডিও দিতে। সন্ধ্যা থেকে আমি কি করি সেই ভিডিওগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারা আশা করছি সাথে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগবে। তো এখন এই ঘরের বিছানাটা সকালবেলা বেড কভারটা কেচে দিয়েছিলাম, তাই এখন বিছানাটা পেতে দিলাম। আর বিছানা পাতার পর দেখতেই পাচ্ছ অনেক আজকে জামা কাপড় কাচাকুচি হয়েছে, তো সেগুলো এখন ভাঁজ করে সুন্দর করে রেখে দেবো। আজকে ছেলেটার টিউশন আছে, স্যার আসবেন, তো ওই কারণের জন্য ঝটপট একটু সমস্ত কিছু ঘরটা থেকে গুছিয়ে নিচ্ছি, কারণ এই ঘরটা খালি করে দিতে হবে। আর আজকে বৃহস্পতিবার, সন্ধে দেওয়ারও ব্যাপার আছে, তো এই সমস্ত গুছিয়ে গাছিয়ে রেখে তারপর সন্ধ্যাটা দেবো। সেই জন্যই তাড়াতাড়ি করে আগে সমস্ত কিছু জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর ঘরদোর সন্ধ্যেবেলা না পরিষ্কার করে জামা কাপড় সব রকম জড়ো থাকবে, ঘরদোর এগোছালো থাকবে, সন্ধ্যা দিতেও ভালো লাগে না। সমস্ত কিছু একদম পরিপাটি করে তারপরে সন্ধ্যা দিতে ভালো লাগে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, মা লক্ষ্মীর পাঁচালিরও ব্যাপার আছে, তো সেই কারণের জন্য ঘরদোর পরিষ্কার করে এখনই সন্ধ্যেটা দিয়ে নেব। আর এই সন্ধ্যাবেলায় বৃহস্পতিবার দিন হোক বা অন্য দিনেও একটা কর্পূর আমি জ্বালানোর চেষ্টা করি। তো এই কর্পূরটা ঘরে একটা পজিটিভ এনার্জি দেয়, খুব ভালো একটা মানে কর্পূরের যদি আরতি করা যায়, তো চারিপাশে ঘরের যদি দেয়া যায়, ঘরের একটা মানে এতে নেগেটিভিটিটা দূর হয়, একটা পজিটিভ এনার্জি কাজ করে। তো আমি এই কর্পূরটা মাঝে মাঝে দিয়ে থাকি সন্ধ্যাবেলায়। আর দেখো ছেলে আজকে ক্যান্টিন থেকে প্যাটিস নিয়ে এসেছে, দুধ আনতে গিয়েছিল, তো প্যাটিস নিয়ে এসেছে, ও খেয়েছে আর আমার জন্য একটা রেখে দিয়েছে। তো এখন এই চা প্যাটিসটা নিয়ে একটু বসবো। তো চাটা খেয়ে দে এখন এসে গেছি আবার কিচেনে, কারণ বলছিলাম তোমাদেরকে যে ছেলেটার স্যার আসবে, তো ওই কারণের জন্য ভাবলাম আগে খাবার দাবারটা তাড়াতাড়ি করে রেডি করে রেখে দিই, কারণ স্যার যেতে যেতে সেই 10:30 বাজবে, তারপরে এসে রান্না করতে একটু দেরিও হয়ে যায়। তো ওই জন্য আজকে একটু কুমড়োর তরকারি বানাবো। আজকে বৃহস্পতিবার তোমাদের ভেজ হয় জানোই তোমরা, তো ওই জন্য কুমড়োর তরকারিটা আর ময়দাটা মাখিয়ে রেখে দেবো। স্যার চলে যাওয়ার পর তাড়াতাড়ি ভেজে রেডি করে নিলে সুবিধাই হবে। আর এদিকে একটু ওই জন্য গরম জল বসিয়ে দিয়েছি, কারণ ময়দাও মাখানো হয়ে যাবে আর এই কুমড়োটাতেও দেয়া হয়ে যাবে। আর ছেলেটার তো এখন এক্সাম শুরু হয়ে গেছে, এখন ওই প্র্যাকটিক্যালগুলো হচ্ছে, তো ওই কারণের জন্য ওরও একটু রাত্রি হয় পড়তে, মানে শুতে করতে সেই 1টা 1:30 বেজে যায়, আবার ভোরবেলা তাড়াতাড়ি করে ওঠে।
ওই জন্য একটু খাবার দাবারটা রেডি করে রাখলে কি হয়, তাড়াতাড়ি খেয়ে দিয়ে আবার পড়তে বসে যেতে পারে। আর আমারই রান্নাবান্না করে খেয়ে খাওয়া দাওয়া করতে করতে রান্নাঘর ক্লিন করতে, তো জানোই তোমরা প্রতি রাতে আমি রান্নাঘরটা ডিপ ক্লিন করে তারপর শুতে যাই। তো ওই করতে করতে আমারও অনেক রাত্রি হয়ে যায়। তো ওই জন্য ভাবলাম রান্নাটা করে রাখলে তাহলে একটু সুবিধাই হবে। আর রান্নাঘরটা আমাদের মা লক্ষ্মীর স্থান, সেই কারণে রান্নাঘরটা সবসময় একটু পরিষ্কার রাখাটাই ভালো। আর জানো তো, আমি মনে করি মা লক্ষ্মী সবাইকে ধনসম্পত্তি দিয়ে দেখেন সে কতটা তার কদর করতে পারে। অনেক সময় আমরা হাতের লক্ষ্মীকে পায়ে ঠেলে দিই। এক একজনকে দেখেছি হঠাৎ করে হাতে বেশি অর্থ চলে এলে না, তারা মানুষকে মানুষ বলে আর মনে করে না, অহংকারে মাটিতে পাই পড়তে চায় না। এদিকে ময়দাটা রেডি করে রেখে দিলাম, আর এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। না খুব সিম্পল সাদামাটা আজকে মানে কুমড়োর তরকারিটা করেছি। আর প্রতিদিন তো মানে রিচ খাওয়াটা ঠিকও না, আর আজকে যেহেতু একটু পরোটা হবে সেই কারণের জন্যই সাদামাটা কুমড়োর তরকারি দিয়ে বানিয়ে নিলাম। আর এখন চলে এসেছি আবার কিচেনে পরোটাটা রেডি করতে, কারণ ছেলের স্যার চলে গেছেন, এখন ঘড়ির কাঁটা প্রায় 10:30টার মতো বাজে। তো ভাবলাম এবার পরোটাটা করে নিই, করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো। চলো, যেটা বলছিলাম, মা লক্ষ্মীর দেওয়া ধন সম্পত্তি আঁকলে রাখার দায়িত্ব কিন্তু আমাদের। তুমি কতটা তাকে মান্য করছো, কতটা তাকে গুছিয়ে রাখছো, মা লক্ষ্মী কিন্তু সেটা দেখেন। মা লক্ষ্মী যেমন ধন সম্পত্তি দিয়ে দেখেন, তেমনি তিনি কিন্তু সেটা কেড়ে নিতেও পারেন। একটা কথা সবসময় মনে রাখবেন, সংসারে দুটো পয়সা কম থাকুক তাতে কোনো ক্ষতি হয় না, কিন্তু শান্তি শৃঙ্খলা যেন বজায় থাকে। মা লক্ষ্মী কিন্তু খুবই চঞ্চলা হয়ে থাকেন। সংসারে নিত্য কলহ নিত্য একদিনই একদম সহ্য করতে পারেন না। যে সংসারে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সংসারে প্রতিটা মানুষ একে অপরকে সম্মান করে, জানবে সেই সংসারে মা লক্ষ্মী কিন্তু অটুট থাকে। তো মা লক্ষ্মীকে খুশি রাখতে গেলে আমাদের কিছু মেনে চলতে হয়। সংসারে গৃহিণীরাই পারে এইসব জিনিসগুলো, খুঁটিনাটিগুলো একটু মান্যিগণ্যি করে চলতে। দেখো, কুসংস্কার বলো আর যাই করো, সংসার ভালো রাখতে গেলে কিছু জিনিস তো মানতেই হয়। যেমন সংসারের মেন হচ্ছে বাসি জিনিসটা। মা লক্ষ্মীর বললাম কিচেনে তো মা লক্ষ্মীর স্থান, সেই জন্য মানে সকালবেলা সবসময় চেষ্টা করা উচিত বাসি কাপড়টা পরে যেন রান্নাঘরে না ঢোকা হয়। তো আমি সকালে উঠেই আগে বাসিটা চেঞ্জ করে তারপর কিচেনে ঢুকি। তো যতই যাই দেরি হয়ে যাক, ছেলের রান্না করতে যতই তার মানে লেট হয়ে যাক, কিন্তু আমি বাসিতে কাপড়ে কোনো দিন রান্নাঘরে ঢুকি না।
তো এই সমস্ত কিছু কিছু খুঁটিনাটি জিনিস আছে না, সেগুলো আমাদেরকে মানতেই হয়। এগুলোকে কুসংস্কার বলো আর যাই বলো, সংসার ভালো রাখতে গেলে এগুলো একটু মেনে চলা উচিত। আর কিচেনটা যে বললাম, প্রতি রাতে কিচেনটা একটু ডিপ ক্লিন করে রাখা উচিত। কিচেনটা এলোমেলো হয়ে পড়ে থাকলে যে আজকে ভালো লাগছে না, রাত্রি হয়ে গেছে, কালকে করব, এটা না করে যতই যাই দেরি হোক কিচেনটা অন্তত একটু ক্লিন করে রাখা উচিত। কিচেন যদি রাত্রেবেলা পরিষ্কার করে রাখাটা না মানে খুবই ভালো একটা, মানে এতে সংসারের অনেক উন্নতি হয়, একটা পজিটিভ এনার্জি কাজ করে। আমাদের ঘরে বা মনে যে সমস্ত নেগেটিভিটি আছে তা দূর হয়ে যাবে। আর সংসারের সমস্ত কিছু সুখ সমৃদ্ধি, সমস্ত কিছু ভালো রাখা খারাপ রাখার সমস্ত কিছু দায় দায়িত্বটা যেহেতু গৃহিণীদের ওপরেই পড়ে, তাই আমাদেরকে সেই দিকটা ভালো করে পরিচালনা করতে হয়। কথাতেই আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। তো যাই হোক, অনেক কিছু জ্ঞান দিয়ে দিলাম। তো আসলে জ্ঞান কিছুই না, মানে যেতটুকু যা নিজের সংসার দিয়ে এত বছরের নিজের সংসারী জীবন দিয়ে যতটুকু যা উপলব্ধিকে করতে পেরেছি এবং আশেপাশে যেভাবে অন্যান্য সবার সঙ্গে কম্পেয়ার করে দেখেছি, সেইটাই আজকে আমি মেনেও চলি আর সেটাই তোমাদের সাথে শেয়ারও করলাম। চলো, কথা বলতে বলতে আমার এদিকে ডিনার কমপ্লিট হয়ে গেছে, হয়ে গিয়ে এখানে বাসনগুলো সব ধুয়ে ধায়ে রেখে দিচ্ছি। আর কিচেনটা রাত্রেবেলা পরিষ্কার করে রাখলেও না সকালে দেখবে একটা মানে ফ্রেশ মানে মনে রান্নাঘরে ঢোকা যায়, মানে এত ভালো লাগে, সব পুরো চারিদিকটা পরিষ্কার দেখতেও খুব ভালো লাগে। আর আমার তো জানোই সকাল থেকে তো একদম, মানে সকাল থেকে বলা ভুল, ভোর থেকে একদম ঝড় চলে, সকালের রান্নাবান্না পুরো একদম, সেই ক্ষেত্রে সকালের দিকটা অনেকটাই হেল্প হয়ে যায় এরকম কিছু গুছিয়ে সব কিছু রেখে দিলে। চলো, আমার বাসন টাসনগুলো সব মাজা ধোয়া হয়ে গেছে, এবার এগুলোকে গুছিয়ে তুলে রাখবো। সমস্ত বাসনগুলো এই গামলাটার মধ্যে আমি রেখে দিই, রেখে এটাকে বাইরেই রেখে দিই। আর কী বলতো, মানে রাত্রিবেলা না ওই ভয় লাগে, মানে জানি না রাত্রিবেলা রান্নাঘরে কী হয় না হয়, এটা তো আমরা চোখে দেখতে পাচ্ছি না। আর রাত্রিবেলায় দেখবে লাইট অফ হয়ে যাওয়ার পরেই দেখবে যতই তুমি যাই পরিষ্কার করে রাখো, কিচেনে ঠিক আরশোলার উপদ্রব হয়ই, আরশোলা টিকটিক এ কি এগুলো আসেই এদিক ওদিক। তো ওটা তো আমরা রাত্রিবেলা দেখতে পাই না, তাই ভালো করে বাসন টাসনগুলো আমি গামলায় রেখে বাইরেই রেখে দিই। আবার সকালবেলা ইউজ করার পর আবার ওগুলোকে ভালো করে একটু ধুয়ে নিই, ধুয়ে তারপরে ইউজ করি। আর কিচেনটাও আমি এই যে আমার যে হোমমেড ক্লিনারটা আছে এটা দিয়ে ভালো করে মুছে মাছে পরিষ্কার করে রাখি। এইটার জন্যে না এই হোমমেড এটা এতটাই ভালো হয়, এর জন্য অনেক সময় আরশোলাগুলো আসে না।
তো আমার কিচেনও মোটামুটি কমপ্লিট, রাতের কাজ প্রায় শেষ। তো এবার কিচেনটা ক্লিন করে নিয়ে এই বেসিনটা এবার ক্লিন করে নেবো, নিয়ে ড্রেসটা চেঞ্জ করে তারপর ফ্রেশ মাইন্ডে শুতে যাব। কারণ এই ড্রেসটা পরে মানে শুতেও ইচ্ছা করে না, দেখবে মানে শোয়ার সময় একটা যদি ফ্রেশ নাইটি পরে আবার মানে শোয়া যায়, নাইটি হোক যে কোনো যে জামা কাপড়ই পরে শোও না কেন, যেটাতে তোমরা কমফোর্টেবল, সেই পরিষ্কারটা পরে শুলে না মানে রাতে একটা মানে পজিটিভ মাইন্ডে মানে একটা নিশ্চিন্তে শোয়া যায়। কারণ সারা দিন তো আমরা মেশিনের মতো কাজ করি, তাই সকাল মানে রাত্রিবেলাটা অন্তত যেন মনে হয় পুরো নিশ্চিন্তে যতটাই টাইমটা কাটাই ততটাই যেন একটা নিশ্চিন্তে একটা ভালো রকম ফ্রেশ ঘুম হয়, কারণ পরের দিন সকালটা যেন আমাদের খুব ভালোভাবে কাটে। তো চলো যাই হোক, অনেক কিছু জ্ঞান দিয়ে দিয়েছি। আর এখনও পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। চলো ভিডিও আজকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।